পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন যা আসছে, তাতে সহ প্রভারী, ওদের সব কি সব এসব টার্ম আছে না, সহ প্রভারী, মোদ্দা কথা একটা দায়িত্বের ডেপুটি। তো বিজেপির তরফ থেকে করা হয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে। একদম পরিষ্কার কথা যে ত্রিপুরা ভীষণ সুন্দর রাজ্য, মিষ্টি রাজ্য, কিন্তু ছোট্ট রাজ্য। আমাদের দেড় দুখানা বড় জেলা মিলিয়ে একটা ওদের রাজ্য। তা এই ছোট্ট রাজ্যে যাকে মুখ্যমন্ত্রী রাখার উপযুক্ত মনে করে না, যাকে মাঝপথে সরিয়ে দেয়, তাকে দিয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে দলের সাংগঠনিক কাজের দায়িত্বে সহ প্রভারী। মনে রাখবেন, ত্রিপুরায় যাকে মাঝপথে মুখ্যমন্ত্রীর থেকে সরাতে হয়, যাকে বিজেপি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত মনে করে না, তাকে পাঠিয়েছে এখানে। বাকিটা আপনারা বুঝে নিন। সেই সঙ্গে মনে রাখবেন, বিপ্লব দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন কি পরিমাণ সন্ত্রাস হয়েছে, তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপরও সন্ত্রাস হয়েছে, ওখানকার বিরোধীদের। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা যেতেন তাদের মারধর করলে রীতিমতো অ্যাওয়ার্ড দেওয়া হতো, মানে উৎসবের মতো করে মারা হয়েছে এবং পুলিশ কোনো ব্যবস্থা নিত না। যাকে তাকে মামলা দিয়ে দেয়া, বিনা দোষে মামলা দিয়ে দেয়া, প্রতিবাদ করতে গেলে মামলা দিয়ে দেয়া, এই ফ্যাসিস্ট চেহারাটা দেখিয়েছে তো বিপ্লব দেবের সরকার। তারপর তো তাদের দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব, একটা অংশ বিপ্লব বাবুকেই মানল না। তো ফলে মাঝপথে যাকে মুখ্যমন্ত্রীর থেকে সরিয়ে দিতে হয় তাকে পাঠিয়েছে পশ্চিমবঙ্গে। কি বলবেন বলুন?
বিপ্লব দেবের জামানায় বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা আক্রান্ত হয়েছিলেন। যে বিপ্লব দেব তৃণমূল কংগ্রেসের কর্মী নেতাদের প্রচারে বাধা দেওয়ার জন্য কখনো কারোর বাড়ি জ্বালিয়েছেন, কখনো মাথা ভেঙেছেন, কখনো তাদের উপরে অত্যাচার করেছেন, সেই বিপ্লব দেবকে বিজেপি 2026-এ বাংলার নির্বাচনে কো অবজারভার করলো, অর্থাৎ পুরস্কার দিল বিজেপি। বাংলা বিরোধী বিজেপি বাংলা বিরোধী বিপ্লব দেবকে পুরস্কৃত করেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা পরিষ্কারভাবে বাংলার লোক, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা বলছি, যে বিপ্লব দেব ত্রিপুরায় থাকাকালীন আমাদের উপরে আক্রমণ করেছিলেন, সেই বিপ্লব দেবকে বাংলা সঠিক সময়ে সমুচিত জবাব দিতে প্রস্তুত থাকে।
বাংলার মানুষেরা যখন ত্রিপুরায় গেছিল রাজনৈতিক কর্মকাণ্ড করার জন্য, তখন যার নেতৃত্বে বাংলার রাজনৈতিক কর্মীদের ওপর ত্রিপুরার মাটিতে আক্রমণ নামিয়ে আনা হয়েছিল, তিনি ছিলেন এই বিপ্লব দেব, তৎকালীন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি উচ্চমাত্রার সিকিউরিটি পান, তা সত্ত্বেও তার গাড়িতে ভাঙচুর করা হয়, তার গাড়িতে পাথর মারা হয়, তার গাড়িতে বাঁশ পেটা, লাঠি পেটা, কোনো কিছুই করতে বাদ রাখা হয়নি। এমনকি তিনি যখন মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন তখনও পর্যন্ত তাকে ছাড়া হয়নি। এছাড়াও আমরা যারা গেছিলাম টুকটাক আমরা প্রত্যেকেই আক্রান্ত হয়েছিলাম, সে কথা বাংলার মানুষ জানেন। ফলে বাংলার মানুষের উপর আক্রমণ নামিয়ে আনা বিপ্লব দেবকে বাংলায় বিজেপির নির্বাচনী প্রভারী করে বিজেপি পুরস্কৃত করলো। এটাই বিজেপির কালচার। যারা বাংলাকে মারে, যারা বাংলার টাকা আটকে রাখে, যারা বাংলার মানুষকে অন্য রাজ্যের মাটিতে আক্রমণ করে, সেই সমস্ত মানুষদেরকে বিজেপি পুরস্কৃত করে। এটা আমরা আগেও দেখেছি, আজ আরেকবার দেখলাম। তবে বিপ্লব দেব যে কাজটা করেছিলেন বাংলার মানুষদের সাথে ত্রিপুরার মাটিতে, সেই কাজটা গণতান্ত্রিকভাবে ইভিএম এর মাধ্যমে, ব্যালটের মাধ্যমে বাংলার মানুষ এবার সুদে আসলে মিটিয়ে দেবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।